প্রিয় বন্ধুরা, আজ আমি এখানে ফুল নিয়ে কিছু কথা বলবো। ফুল পছন্দ করে না আমার মনে হয় এরকম কোনো মানুষ নেই। ফুল হলো প্রাকৃতির আত্মা। ফুল ছাড়া প্রকৃত হলো প্রেমহীন জীবনের মতো। ফুলকে ভালোবাসে না এমন মানুষ পৃথিবীতে নেই। ফুলের সৌন্দর্য সবাইকে বিমোহিত করে, আর এক একটা ফুল এক একটা সৌন্দর্য এক এক রকম। ফুল আর ভালোবাসা যেন একই সুতোয় গাঁথা। তাই ফুলকে কেউ কখনো আমরা মানে চোখের আড়াল করতে পারি না। ফুল দেখলে তাকাতেই হবে। ফুলের মায়া যেন একটা কেমন অন্যরকম একটা কাজ করে। তো সবাই আমার মনে হয় ছোটো বড় সবাই কিন্তু ফুলটাকে অনেক বেশি পছন্দ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। তো আজকে আমি একটা নার্সারিতে এসেছিলাম, এটা হচ্ছে ভুয়াপুর। তো এসেই দেখলাম এখানে অনেক রকমের গাছ আছে। এখানে বিভিন্ন জাতের নারকেল, তারপরে কলা গাছ, আম গাছ, লিচু গাছ, জলপাই গাছ, বিভিন্ন ধরনের গাছ আছে। তবে এগুলার পাশাপাশি কিন্তু ফুল গাছ আছে। আর এই ফুল গাছগুলো দেখে কিন্তু আমার অনেক ভালো লেগেছে। তো তাই ভাবলাম আপনাদের সাথে কেন শেয়ার করব না, তাই তো আমি আজকে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে কিন্তু নানা প্রজাতির গাছ আছে, আর এটা কিন্তু ভুয়াপুর একদম মেন রাস্তার পাশেই। তো যাই হোক, যদি আপনারা কেউ নিতে চান তাহলে এখানে এসে এখান থেকে দেখে তারপরে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর এটা ছিল ডালিয়া। ডালিয়ার কিন্তু নানান রঙের জাত ছিল। এখানে এই ফুলগুলো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। তো এই ফুলগুলো আসলে এক একটা এক এক কালারের, এক একটা এক এক রঙের ছিল। ফুলগুলো আসলে কি বলবো, মানে ভাষায় প্রকাশ করার মতো না, এত সুন্দর ছিল। ওই মামা নিজে আমাকে একটা ফুল দিল, তাই আমি মামার কাছ থেকে ফুলটা নিয়ে একটু ভিডিও করলাম। তো আমার কাছে অনেক ভালো লাগলো। আমি কিন্তু ফুল অনেক পছন্দ করি, আর আমার ছোট্ট একটা বারান্দা, আমি নানান রঙের ফুল গাছ রেখেছি সেখানে। আর এদিকে কিন্তু অনেক জামরুল গাছ ছিল, জলপাই গাছ ছিল। তো যারা বাড়ির আশেপাশে ফলের গাছ লাগাতে চান তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। আর এখানে এসে আসলে আমার মন চাচ্ছিল যে আমি সব গাছ নিয়ে যাই, বাট আমি এত গাছ নিয়ে কোথায় রাখবো সেই ইটা আমার ছিল না, এই জন্য আমি গাছ নিতে পারি নাই। তো যাই হোক, ব্যাপার না, ইনশাল্লাহ কোনো একদিন যখন নিজের বাড়ি হবে তখন আমি নিজে সুন্দর করে আমার বাড়ির চারোপাশে এরকম গাছ করব। তো এখন যেহেতু আমার হাজব্যান্ড জব করে, সেক্ষেত্রে আমি যেহেতু বাইরে থাকি, তো এই জন্য আর হচ্ছে না। তো যাই হোক, এই যে দেখেন এই ফুলটা কিন্তু অনেক সুন্দর ছিল। আর এখানে এই এই ফুলগুলো কিন্তু নানান রঙের নানান কালারের ছিল। আর এই ফুলগুলো কিন্তু সিজনাল, এক সিজনই ফুল দেয়, তারপরে হচ্ছে গাছটা মরে যায়, এই জন্য খুব কষ্ট লাগে। এজন্য আমি এই গাছগুলো নিলাম না, যে এটা নিয়ে নিলে আর কি আমার আরও কষ্ট লাগবে বেশি। আর এদিকে ছিল এত সুন্দর গাঁদা ফুল, যেগুলো দেখে আসলে আমার চোখ জুড়িয়ে গেছে। আর কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো না। তো যারা ফুল পছন্দ করেন তারা অবশ্যই এই ভিডিওটা ভালো ভালো লাগবে তাদের। তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করব, আর বেশি বড় করব না। তো সবাই ভালো থাকবেন, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।